দর্শক, এখন রয়েছে সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আইআইডিএফসি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ গোলাম সারোয়ার ভূঁইয়া। মোহাম্মদ গোলাম সারোয়ার ভূঁইয়া, আপনাকে স্বাগত একুশে বিজনেসে। গোলাম সারোয়ার ভূঁইয়া, আমরা দেখছি যে এই সময় অনেকগুলো কোম্পানি রেকর্ড ডেট, অনেকগুলো কোম্পানি স্পটে ট্রেড হচ্ছে, সেই সাথে সবচেয়ে বড় আইপিও রবির আমরা দেখতে পাচ্ছি সাবস্ক্রিপশন চলছে। সবকিছু মিলিয়ে বাজারকে কিভাবে দেখছেন? আমরা দেখলাম যে তিরিশ কার্য দিবসের মধ্যে কিন্তু সর্বনিম্ন লেনদেন কিন্তু গতকালকে আমরা দেখলাম, আজকে কিন্তু লেনদেন বেশ ধীরগতি রয়েছে। তো সার্বিকভাবে বাজারকে কিভাবে দেখছেন, সেই সাথে একটু জানতে চাইবো যে আপনি বিএলএফসি এর ইসি কমিটির ভাইস চেয়ারম্যান, তো এই এনবিএফআই সেক্টরের কি অবস্থা কোভিডকালীন, সেই সাথে পুঁজিবাজার এটা একটা বড় সেক্টর, সেখানে মুভমেন্টও জানতে চাইবো। দুটো কোশ্চেন একসাথে করলাম আপনাকে।
ধন্যবাদ। প্রথম যেটা বললেন, আসলে বর্তমানে বাজারে যে অবস্থা, হ্যাঁ আপনি ঠিক বলছেন যে এখন অনেকগুলো কোম্পানির রেকর্ড ডেট চলছে, সেটা একটা বিষয়। প্লাস হচ্ছে একটা আইপিও তো মাত্র হলো, যেটা ক্রিস্টাল ইন্স্যুরেন্সের ছোট আইপিও যদিও, বাট একটা বড় আইপিও যেখানে হয়তো পাঁচ হাজার কোটি টাকার উপরে মানে ইয়ে পড়বে, অ্যাপ্লিকেশন পড়বে, তো সেইটাতে তো মার্কেট স্বাভাবিকভাবে একটু চাপে আছে, প্রেসারে আছে, কারণ এটা তো পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট, সবকিছু ফান্ড তো এখান থেকেও আসবে।
অনেক বড় একটা আইপিও। আচ্ছা আচ্ছা, আবেদন জমা পড়বে একদম। হুম হুম হুম
সবকিছু মিলিয়ে গতকাল যেটা দেখেছি আমরা যে খুব কম যেটা ভলিউম হয়েছে বা গত দুই তিন মাসের মধ্যে, হয়তো আজকেও যে খুব বেশি হবে তা বোঝা যাচ্ছে না, কারণ সে প্রেশারটা কিন্তু এখনো আছে।
হুম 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 হুম
মেবি হয়তো নেক্সট উইক থেকে আমরা এটাকে চেঞ্জ দেখতে পাবো, গ্র্যাজুয়ালি হয়তো আবার পূর্বের অবস্থায় ফিরে যাবে এই পুঁজিবাজার।
হুম হুম সেটাই।
আর যেটা বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকেই তো আমরা একটা ইতিবাচক ধারা পুঁজিবাজারে লক্ষ্য করছি, এবং যেটা আপনি বললেন যে এনবিএফআই সেক্টর, যেটাকে আমি রিপ্রেজেন্ট করি as vice chairman of Bangladesh leasing and finance company association B L F C A, তো এটা কিন্তু পুঁজিবাজারে আসলে এই সেক্টরটা কিন্তু পুঁজিবাজারে একটা বড় প্লেয়ার, বড় প্লেয়ার এই অর্থে যে আমাদের যেমন অধিকাংশ প্রতিষ্ঠানেরই সাবসিডারি কোম্পানি আছে মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউস।
hmm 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 হুম
আপনি জানেন যেমন এখানে যারা লিডিং যারা পুঁজিবাজারে ব্রোকারেজ হাউস বা মার্চেন্ট ব্যাংকের মধ্যে, সেখানে যে বলেন আপনি লঙ্কা বাংলা আছে, আইডি আছে, আইডিএফসি আছে, আমাদের প্রতিষ্ঠান আইআইডিএফসি, আমাদের আইআইডিএফসি ক্যাপিটাল এবং আইআইডিএফসি সিকিউরিটিজ আমাদের আছে, অন্যান্য যেমন ইউনিয়ন ক্যাপিটালের আছে, বিডি ফাইন্যান্সের আছে, প্রাইম ফাইন্যান্সের আছে।
হুম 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 উত্তরা ফাইন্যান্স আছে, বিডি ফাইন্যান্স আছে, অনেকগুলো আছে। হুম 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 হুম
আমরা কিন্তু পুঁজিবাজার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। তো সেই দিক থেকে আমি বলবো যে যে বিশ্বে যে এখন কোভিড নাইন্টিনের যে ভয়াবহ যে মহামারী চলছে, আমরা তো বাংলাদেশ তার বাইরে না। ইনফ্যাক্ট বিশ্বের প্রায় দুশো তিরিশটা অঞ্চল বা রাষ্ট্র এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইতিমধ্যে প্রায় পাঁচ কোটি সত্তর লক্ষ লোক আক্রান্ত হয়েছে এবং প্রায় তেরো লক্ষ ষাট হাজার লোক এখানে মারা গেছে আজকে পর্যন্ত। তো সেই মানে যে অবস্থার মধ্যেও কিন্তু আমি বলব যে বাংলাদেশের অর্থনীতি কিন্তু একটা পজিটিভ মুভে আছে, যেটা যে আপনি যদি দেখেন যে এই সাবকন্টিনেন্টের মধ্যে বা গ্লোবাল কন্টেক্সটে যদি দেখেন যে আমরা আইএমএফ এর পূর্বাভাস দেখেছি, যেখানে তারা বলছে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যেখানে সেভেন এইট নাইন পার্সেন্ট হয়তো নেগেটিভ গ্রোথ হবে, সেখানে বাংলাদেশে আইএমএফ বলছে যে ফোর পার্সেন্ট গ্রোথ হবে, ওয়ার্ল্ড ব্যাংক বলছে আমাদের এখানে গ্রোথ হবে টু পার্সেন্টের মতো, বা আমরা যেটা আমাদের সরকার বলছে যে হয়তো আমরা সেভেন এইট পার্সেন্টের দিকে চলে যাব। কিন্তু আমাদের মানে ইকোনমি কিন্তু ওইভাবে আসলে আমরা যদিও কোভিড এর কারণে যখন পাবলিক হলিডে ছিল তখন বা আমরা অনেক কিছু স্লথ হয়ে গেছিল বা অ্যাক্টিভিটি ছিল না ঠিকমতো আমাদের শিল্প বাণিজ্য বা অর্থনীতি আর্থিক ক্ষেত্রে, কিন্তু এখন দেখেন আমরা সেই জুন মাস থেকে কিন্তু আমাদের ইকোনমি বেশ ভালোই আমরা কাজ করছি, চেষ্টা করছি। এবং আর্থিক খাত যদি বলেন যে আমরা কিছু প্রবলেম গত বছর থেকে ফেস করছিলাম আমাদের একটা প্রতিষ্ঠান লিকুইডেশনের কারণে, বাট আমি মনে করছি সেটাও কাটিয়ে উঠে কিন্তু এখন বিএফআই সেক্টর কিন্তু সামনের দিকে আগাচ্ছে। আপনারা যদি এই যে গত দুইটা বা তিনটা কোয়ার্টারে যদি আপনারা আমাদের আর্থিক বিবরণী পর্যালোচনা করেন তাহলে দেখবেন যে কিন্তু এটা পজিটিভ মুভে দিকে যাচ্ছে, যেটা কিন্তু সার্বিকভাবে দেশের অর্থনীতি এবং পুঁজিবাজারের জন্য কিন্তু ইতিবাচক।
এবং পুঁজিবাজারে কিন্তু প্রাইসের ক্ষেত্রে আমরা দেখলাম যে একটা ভালো প্রাইসও কিন্তু সাম্প্রতিক সময় দেখলাম, একটা ভালো প্রাইস মুভমেন্টও কিন্তু এই সেক্টরে আমরা দেখেছি।
না, ভালো প্রাইস মুভমেন্ট আমি বলবো না, এটা হচ্ছে আসলে আন্ডার প্রাইস ছিল, হেভিলি আন্ডার প্রাইস ছিল এই প্রতিষ্ঠানগুলো।
আচ্ছা আচ্ছা,
তো সেগুলো সবাই অবজার্ভ করছিল যে আসলে জুন কোয়ার্টার তো আসলে কারোই ভালো আসেনি, কারণ আমরা মার্চের মাঝামাঝি যখন এখানে আমাদের প্রথম করোনা রোগী শনাক্ত হলো আটই মার্চ, ছাব্বিশে মার্চ বা পঁচিশে মার্চ থেকে আমরা পাবলিক হলিডেতে চলে গেলাম। সেখানে হয়তো ব্যাংকগুলো তাদের ইমার্জেন্সি সার্ভিস কয়েক ঘন্টার জন্য খোলা ছিল, বাট আমাদের এনবিএফআই বা ফাইন্যান্স কোম্পানিগুলো কিন্তু অপারেশন ছিল না। তো সেই কারণে এটা খোলা গেল উনত্রিশে মে। তো এই কোয়ার্টারটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সবাই তো অবজার্ভ করছিল যে পরবর্তীতে কি হয়, বাট থার্ড কোয়ার্টারের রিপোর্ট দেখার পরে কিন্তু সবাই বেশ আশাবাদী হয়েছে যে না, আমাদের আর্থিক খাত ঘুরে দাঁড়াচ্ছে এবং এইদিকে যে কোম্পানিগুলো আন্ডার প্রাইস ছিল সেখানে হয়তো আমাদের যারা বিনিয়োগকারী তারা আকৃষ্ট হয়েছে, তারা আকৃষ্ট হওয়ার কারণে হয়তো সেখানে কিছু প্রাইস মুভমেন্ট দেখা গেছে। আমি বলবো যে মুভমেন্টটা হচ্ছে আসলে প্রাইস মেকআপ হয়েছে, যেটা ফল করেছিল সেটা মেকআপ হচ্ছে আর কি।
সেটাই। তো আমরা পুঁজিবাজার ও নানা বিষয় নিয়ে কথা বলবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, এবারে নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন।
আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে সুব্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইআইডিএফসি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ গোলাম সারোয়ার ভূঁইয়ার সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। জনাব গোলাম সারোয়ার ভূঁইয়া, আমি একটু জানতে চাইবো যে বর্তমানে আমাদের অর্থনীতিতে আসলে কোন কোন ইন্ডিকেটরকে পুঁজিবাজারের জন্য ভালো হিসেবে আপনি দেখছেন?
ধন্যবাদ। এখন যদি আমরা পুঁজিবাজার সম্পর্কে একটা সার্বিক আলোচনা করি, সেটা হচ্ছে যে আমাদের অনেকগুলো পজিটিভ সাইড আছে, যেমন নেগেটিভ তো যেটা আমরা বললাম যে কোভিড এর কারণে যে আমাদের বিভিন্ন খাত ক্ষতিগ্রস্ত হয়েছে, বাট এই কোভিডে কিন্তু অনেকগুলো খাতের জন্য ভালো ব্যবসার সুযোগ সৃষ্টি করেছে। যেমন আমাদের IT sector, আমরা কিন্তু এই যে ওয়ার্ক ফ্রম রিমোট লোকেশন বা ওয়ার্ক ফ্রম হোম করতে যেয়ে কিন্তু এখন কিন্তু আমরা বেশ ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে, আমাদের ডেভেলপমেন্ট হয়েছে এই সেক্টরে। আমাদের ফার্মাসিউটিক্যাল সম্পর্কে একটা রিপোর্ট আমি কালকে দেখলাম যেটা প্রায় সিক্স বিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রি হতে যাচ্ছে খুব শীঘ্রই আমাদের ফার্মাসিউটিক্যাল সেক্টর। তারপর আমাদের পুঁজিবাজারের যেমন অন্যতম বা যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যাংকিং খাত, সেখানে একটা হিউজ লিকুইডিটি আছে, যেটা বলছে ওয়ান সেভেন্টি ট্রিলিয়ন ডলার যে লিকুইডিটিটা, মানে ট্রিলিয়ন টাকা, মানে প্রায় এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার লিকুইডিটি এখন ব্যাংকে আছে। এখানে যেমন আপনার এবং ব্যাংকগুলো যদি আপনি বলেন একটা ভালো অবস্থা আপাতত আমরা দেখতে পাচ্ছি যে এই যে সরকার যে স্টিমুলাস প্যাকেজ দিয়েছে সেই প্যাকেজের কারণে কিন্তু একটা ভালো লিকুইডিটি এসেছে। আমাদের যারা এসএমই বা আমাদের ইন্ডাস্ট্রিয়াল খাত, এখানে খুব ডিসকাউন্টেড বা সাবসিডাইজড রেটে তারা চার সাড়ে চার পার্সেন্ট ইন্টারেস্ট বিয়ার করতে হবে আমাদের ইয়েগুলোকে, মানে ঋণ গ্রহীতা যারা এসএমই বা যারা বড় কর্পোরেট সেক্টর আছে তাদেরকে। তাহলে সেটা কাজে লাগিয়ে কিন্তু এই খাতগুলো কিন্তু গ্রাজুয়ালি কিন্তু তারা উঠে আসছে এবং ব্যাংকে হিউজ লিকুইডিটি থাকার কারণে কিন্তু ব্যাংকের পক্ষে এখন সাপোর্ট দেওয়া সম্ভব। এট the same time পুঁজিবাজারে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যাংক। আপনারা জানেন যে ব্যাংকের subsidiary কোম্পানি, merchant bank, asset management কোম্পানি বা ব্রোকারেজ হাউস যারা এখানে সিকিউরিটিজ কাজ করছে তাদের কাছে কিন্তু এখন ভালো সাপোর্ট তারা ব্যাংক দিতে পারছে। তাছাড়া গভর্নমেন্ট যেটা কোভিড এর আগে যে স্কিম নিয়েছিল যে ব্যাংকগুলো একটা ফান্ড গঠন করা পুঁজিবাজারের জন্য, যেটা একটা পোর্শন তাদের সাবসিডারি পাবে এবং আরেকটা পোর্শন যেটা আপনার কর্পোরেট যে হাউসগুলো আছে সিকিউরিটিজ এন্ড মার্চেন্ট ব্যাংক, তারা অ্যাভেল করতে পারবে এবং তারা একটা পোর্টফোলিও বিল্ড আপ করবে। তো সেটাও কিন্তু যেহেতু ওই সময় কোভিড কোভিড পূর্ববর্তী সময় কিন্তু ব্যাংকের কাছে খুব একটা লিকুইডিটি ছিল না, বাট এখন কিন্তু সেই লিকুইডিটি থাকার কারণে কিন্তু ব্যাংক সেই সাপোর্টটা দিতে পারছে।
আপনার আরেকটা পজিটিভ সাইড হচ্ছে কিন্তু ব্যাংকের rate of interest, deposit rate যেটা কমে গেছে, লেন্ডিং রেটও নাইন পার্সেন্টে এসেছে এবং ব্যাংকের ডিপোজিট রেট এখন ধরেন ছয়, সাড়ে ছয়, সাড়ে পাঁচ এর মধ্যে চলে এসেছে। তো ওইটা একটা বড় প্রবলেম ছিল পুঁজিবাজারের জন্য। আগে যখন ব্যাংক খুব হাই ডিপোজিট রেট অফার করতো, even ten, ten point five বা অ্যাবাভ টেন অফার করেছে গত বছরও ছিল, তো সেটা কিন্তু পুঁজিবাজারের জন্য ইতিবাচক ছিল না। তো সেই ব্যাংকের যে ইয়েটা ডিপোজিট রেটটা কমে আসাটা কিন্তু অবশ্যই আমি বলবো পুঁজিবাজারের জন্য ইতিবাচক, কারণ ফান্ড তার বিকল্প মানে ইয়ে খুঁজবে, জায়গা খুঁজবে কোথায় ফান্ডটা ইনভেস্ট করা যায়, সেটা যেটা। এর সাথে আপনি দেখেন আমাদের আরেকটা পজিটিভ সাইড হচ্ছে ইকোনমিতে রেমিটেন্সটা, যেটা রেকর্ড পরিমাণ রেমিটেন্স আমাদের বেড়ে গেছে এবং সেই রেমিটেন্স হয়তো আপনার এই বছরে এটা টোয়েন্টি বিলিয়ন ডলারে এটা উন্নীত হবে। সেইটা আমরা এখন ওয়ার্ল্ডে আমরা এইট অষ্টম রেমিটেন্স আর্নিং কান্ট্রি হিসাবে, আর সাবকন্টিনেন্ট মানে এই এশিয়াতে আমরা থার্ড, that is India এবং ইন্ডিয়া যেটা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, ইন্ডিয়া এবং পাকিস্তানের পরেই কিন্তু আমাদের অবস্থান এবং এটা বাড়ছে। হ্যাঁ, এটারও একটা কারণ হচ্ছে যে আগে হয়তো মুভমেন্ট অনেক বেশি ছিল, লোকজন টাকা পয়সা ক্যারি করতো ফরেন কারেন্সি আসার সময় বা কেউ আসার সময় তার হাতে পাঠিয়ে দিত। এখন কিন্তু সেই মুভমেন্টটা কমে যাওয়ার, আপনারা জানেন যে এখন এয়ার ট্রাভেলিং এগুলো কমে গেছে, সো এখন টাকাটা ফর্মাল চ্যানেলে আসছে, সে কারণে কিন্তু আমরা এই টাকা আগেও আসতো, বাট এখন আমরা বেশি দেখতে পাচ্ছি একটাই কারণে যেটা ব্যাংকিং চ্যানেলে আসতেছে, কারণ ইনফর্মাল যে চ্যানেলটা ছিল মানে ক্যারি করা, সেটা কিন্তু এখন অলমোস্ট মানে বন্ধ হয়ে গেছে। তো এই যখন ব্যাংকিং চ্যানেলে ফান্ডটা আসছে, এটা কিন্তু তখন এখানে ইকোনমিতে একটা ভালো কাজে আসবে। তো এই সবগুলো বিষয় হচ্ছে কিন্তু পুঁজিবাজারের জন্য ইতিবাচক। আপনারা যদি দেখেন যে আমি কালকে একটা নিউজ দেখলাম যে আমাদের বিলেট এক্সপোর্ট করছে আমাদের জিপিএইচ ইস্পাত চায়নার মতো জায়গায় দেশে, তো এটাও কিন্তু পুঁজিবাজারের জন্য অবশ্যই পজিটিভ। তো সেই জন্য আমি বলবো যে বর্তমানে যারা বিনিয়োগকারী আছেন পুঁজিবাজারে, তাদেরকে আমি বলবো যে একটু সতর্কভাবে পা ফেলার জন্য। এখানে আমি ভয়ের কিছু নাই, আশঙ্কা কিছু নাই, কিন্তু সাবধান থাকতে হবে। হ্যাঁ, যদি কোনো সেক্টর খুব ওভার প্রাইসড হয়ে যায় হাইলি, আমাদের সতর্ক থাকতে হবে। আমরা হয়তো যেটা মার্কেট পি দেখি সেটা ইন্টারিম ডিভিডেন্ডের, সরি ইন্টারিম যে ডিসক্লোজার থাকে, যেমন থার্ড কোয়ার্টার, আমরা থার্ড কোয়ার্টারকে অ্যানুয়ালাইজ করে আমরা পি দেখছি একটা সেক্টরের, বাট আমি রিকোয়েস্ট করবো যে আপনারা গত বছরের অ্যানুয়ালাইজড পি, অ্যানুয়াল পি যেটা, যে অ্যানুয়াল যেটা ইপিএস ছিল তার ভিত্তিতে যে পি হয় আপনি সেটাকেও অ্যাভারেজ করেন, দেখেন, দেখে আপনি বিনিয়োগ করেন। আপনি হয়তো দেখছেন যে এই বছর থার্ড কোয়ার্টারের যে মানে ইপিএস এর মাধ্যমে মানে ইপিএস এর বিবেচনায় যে পি হচ্ছে হয়তো দশ বারো মনে হচ্ছে আপনাকে খুব হাই ইপিএস, আপনি গত বছর তাদের অ্যানুয়াল ইপিএস যেটা ছিল সেটাকে দিয়ে হিসাব করলে এই পিটা কত দাঁড়ায়। এটা যদি থার্টি প্লাস চলে যায় তাহলে অবশ্যই রিস্কি সেই খাতটা। তাই বলবো যে অবশ্যই আমাদেরকে সতর্কভাবে পথ চলতে হবে, যেহেতু মানে এই ওয়ার্ল্ড মানে ইয়েতে কনটেক্সটে, গ্লোবাল কনটেক্সটে কিন্তু বাংলাদেশ ইকোনমি অনেকটা ব্যতিক্রম হিসাবে চায়নার মতো আমরা কিন্তু একটা গ্রোথের দিকে যাচ্ছি, আমাদের গ্রোথ হচ্ছে, আমাদের কিন্তু নেগেটিভ বা কন্ট্রাকশনটা হচ্ছে না। তো সেটা যখন হচ্ছে তার মানে এই মানে ইকোনমির একটা বড় চালিকা শক্তি হচ্ছে পুঁজিবাজার, সেটা রিফ্লেকশন পুঁজিবাজারে আসবে এবং যেটা আমরা অলরেডি লক্ষ্য করছি। হয়তো দুই একদিন গতকাল বা আজকে ট্রেড ভলিউম কমার কারণে কিন্তু ভয় পাওয়ার কিছু না, যেটা আপনারা বললেন যে অনেকগুলো কোম্পানি রেকর্ড ডেট যাচ্ছে, একটা বড় আইপিওর প্রেশার যাচ্ছে, রবির মতো আইপিও যেখানে হয়তো আট দশ হাজার কোটি টাকা চলে যাবে, বাট এই টাকা তো আবার আসবে, সবাই তো আর সেখানে শেয়ার পাবে না এবং এই টাকাটা এই মার্কেটে ইনভেস্ট হবে।
রেকর্ড ডেট অনেক স্পটে চলছে, অনেকগুলো কোম্পানি, বড় আইপিও প্রেশার। জি হুম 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 হুম
সো সেটার সুযোগটা আপনারা নেন, আমি সেটাই বলবো সবাই।
সেটাই। তারপর অনেক ভালো ভালো ইন্ডিকেটর আসলে পুঁজিবাজারের জন্য রয়েছে এবং আমরা দেখছি যে বেশিরভাগ সেক্টর, বেশিরভাগ কোম্পানির মানে প্রাইসটা কিন্তু অনেক নিচের দিকে, আসলে বিনিয়োগযোগ্য অবস্থায় আছে। তো এক্ষেত্রে আসলে আমি একটু জানতে চাই যে বিনিয়োগকারীদের বিনিয়োগ কৌশলটা এই মুহূর্তে কেমন হওয়া উচিত, সেক্টর সেক্টর ওয়াইজ মুভমেন্টও কেমন হতে পারে, একটু যদি জানতে চাই।
এটা আমি আগেই বলেছি, বিনিয়োগকারীদের কিন্তু এখন না, সব সময় কিন্তু বিনিয়োগকারীদের সতর্ক পদক্ষেপ ফেলতে হবে যে ওই হুজুগে বিনিয়োগ করা, যে মানে এটার মানে ইয়ে না দেখে কোম্পানির ফান্ডামেন্টালস বলি বা এটার মানে প্রকৃত অবস্থা, তার ব্যবসার অবস্থা কি, সামনে তার ব্যবসার কি প্রসপেক্ট আছে, হ্যাঁ সেগুলো দেখে।
হুম হুম হুম
এবং প্লাস আমরা তো বাংলাদেশটা মানে এক্সপোর্ট নির্ভর ইকোনমি, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের এক্সপোর্ট কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেটা আমাদের যেমন ফার্স্ট প্রথম দুটা কোয়ার্টার হাফ জুন পর্যন্ত আমরা বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের এক্সপোর্ট, বিশেষ করে গার্মেন্টস এক্সপোর্ট টেক্সটাইলে। বাট আমরা দেখলাম যে একটু যখন মানে ওয়ার্ল্ডে এই প্রভাবটা কমে আসলো কোভিড এর, জুলাই থেকে সেপ্টেম্বর কিন্তু আমরা খুব ভালো এক্সপোর্ট গ্রোথ দেখলাম, যেটা compare to the export of the previous year যেটা একটা ভালো গ্রোথ ছিল। বাট অক্টোবর থেকে একটু স্লো ডাউন হয়েছে, কারণ কোভিড এর যে সেকেন্ড ওয়েভটা, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও কালকে সংসদে বলেছেন যে আমাদেরকে সতর্ক থাকতে হবে about the second wave of COVID, যেটা আমরা ইউরোপে দেখছি যে খুব ভয়াবহ আকারে এসেছে, যেটা ইউএসএ তে এখনো ধরেন প্রায় দেড় লক্ষ দুই লক্ষ লোক প্রতিদিন আক্রান্ত হচ্ছে, ইউরোপে আক্রান্ত সংখ্যা যদি টোটাল ইউরোপ ধরেন তাও লক্ষের দেড় দুই লক্ষ লোক ইউরোপে আক্রান্ত হচ্ছে এখন প্রতিদিন। তো ইউরোপ এবং নর্থ আমেরিকা আমাদের একটা বড় মার্কেট, তো সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং ধরেন যদি আমরাও যদি কিছুটা এটার প্রভাব যদি এখানে বাড়ে, যদিও সোফার সো গুড, আমি বলবো যে বাংলাদেশ এখন পর্যন্ত ভালো অবস্থানে আছে যে কোভিড মোকাবেলায়। হ্যাঁ, আমরা যদি এইভাবে মোকাবেলা করে যেতে পারি হয়তো খুব, আপনারা দেখেছেন যে ভ্যাকসিন কিন্তু অলরেডি শুরু হয়েছে আসা, হ্যাঁ আমরা হয়তো আশা করি যে নেক্সট ইয়ারের থেকে আমরা শুরু থেকে আমরা হয়তো ভ্যাকসিন আমরা পেতে থাকবো আস্তে আস্তে, তখন অবস্থা নর্মাল হয়ে আসবে। এবং নর্মাল হলে অবশ্যই আমাদের যে এক্সপোর্টটা কিন্তু তখন এটা যে এই যে ক্ষতি যেটা এটা পুষিয়ে যাবে।
কারণ এই যে সমস্ত পেন্ডিং এক্সপোর্ট অর্ডার আছে বা যেগুলো এখন পেন্ডিং রাখা হচ্ছে যে একটু ওয়েট করার জন্য, সেগুলো কিন্তু হয়তো নেক্সট ইয়ারের ফার্স্ট কোয়ার্টার থেকে আবার পুরোদমে শুরু হবে।
আমরা একদম শেষ পর্যায়ে আমরা একটু ছোট করে তিরিশ সেকেন্ডে জানতে চাই যে ডিএসসিতে যে প্রি ওপেনিং এবং পোস্ট ক্লোজিং সেশন চালু হলো কিভাবে দেখছেন তিরিশ সেকেন্ডে, একদম শেষের দিকে আমরা।
তো শুরু হলে হ্যাঁ, এটা যেটা আজকে থেকে চালু হলো, একটা জিনিস আপনি মনে করে রাখবেন যে নতুন কিছু যখনই আসে আমরা একটু মানে কশাস থাকি, সাসপিশিয়াস থাকি যে আসলে কি হবে, but something I should say good, আমাদের এই যে ইয়ের জন্য, দুই পক্ষের জন্যই এটা ভালো এবং মার্কেট ভলিউমও বাড়বে।
একদম আমরা আশা করতে পারি যে লেনদেন বাড়বে এর মাধ্যমে,
একটু আমাদের অভ্যস্ত হওয়ার জন্য সময় লাগবে,
সময় লাগবে সেটাই। তো সার্বিকভাবে আমরা একটা ভালো ইতিবাচক পুঁজিবাজার প্রত্যাশা করছি।
যে বিষয়টা জানতে হবে এবং অভ্যস্ত হতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং ইটিভি কে এবং সাথে সাথে দর্শকদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমিও আশা করছি একটা ভালো পুঁজিবাজার এখানে ডেভেলপ করুক।
অবশ্যই।
Thank you.
দর্শক, সুপ্রা গ্রুপের সৌজন্যে এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক ও কারণে কথা বলছিলেন আইআইডিএফসি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ গোলাম সারোয়ার ভূঁইয়া। দর্শক, এবারে নিচ্ছে আরও একটা বিরতি, বেলা সাড়ে বারোটা আবার ফিরে আসবো কৃষি বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।